ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশ মিডিয়ম তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আপনাদের সকলকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদের আনন্দের সঙ্গে একটি খবর ভাগ করে নিই যে গত 26শে জানুয়ারি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজের করকমলে এবং পূজনীয় স্বামী একচ্চিত্তানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী শিবাধীশানন্দজি মহারাজের সাক্ষাৎ উপস্থিতিতে আমরা উদ্বোধন করতে পেরেছি আত্মবিকাশ এবং বিবেকানন্দ কেন্দ্র, অর্থাৎ আনুষ্ঠানিক শুভ সূচনা। এই আত্মবিকাশ এবং বিবেকানন্দ কেন্দ্র একটি রেজিস্টার্ড অর্গানাইজেশন, যার মধ্যে দিয়ে তরুণ তরুণী এবং যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলার একটি প্রয়াস আমরা গ্রহণ করেছি। মূলত গ্রামাঞ্চলে মেধাবী ছাত্রছাত্রী যারা অর্থের অভাবে তাদের মেধা প্রকাশের সুযোগ পায় না বা শহরতলির ছাত্রছাত্রীদের সাথে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা অন্যান্য চাকুরিমুখী বা উপার্জনক্ষম বিভিন্ন প্রশিক্ষণে এগিয়ে আসতে পারে না, তাদের জন্যই এই সুযোগ। এখন এই কেন্দ্র যেহেতু সূচনা হয়েছে, তার মধ্যে দিয়ে বিবেকানন্দ চর্চার দিকটিও আমরা প্রসারিত করে রাখব। বিবেকানন্দ না জানলে সে আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাসী হতে পারবে না, তাই স্বামীজিকে জানা প্রয়োজন। এই দুটি কথা মাথায় রেখেই আপনাদের কাছে আহ্বান যে আপনারা এই কেন্দ্রের সাথে সরাসরি যুক্ত হতে পারেন, বিভিন্ন রকমভাবে সাহায্য করতে পারেন আর্থিক দিক থেকে এবং উপদেশ দান, পরামর্শ দানের মধ্যে দিয়ে। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি তার বাড়ি, ফ্ল্যাট বা কোনো জমি জায়গা আমাদের দান করেন নিঃশর্তে, তাহলে আমরা সেটি সৎ কাজে ব্যবহার করতে পারি। সৎকথায় প্রতিদিনের মনন এই অনুধ্যানের 1000তম পর্ব উদযাপিত হলো। তার আগে কিন্তু উদযাপিত হয়েছে করোনাকালে সৎকথায় প্রতিদিনের প্রার্থনা, অর্থাৎ সর্বমোট 2000 দিন ধরে ভগবানের কথা এবং বিভিন্ন পার্ষদদের কথা, সাধকদের কথা এবং সমকালীন প্রসঙ্গ ঠাকুরমা স্বামীজির কৃপায় অনুধ্যান হয়েছে। আজকে 1022তম পর্ব, অর্থাৎ সেই হিসাবে যোগ করলে 2022 দিন ধরে এটি হচ্ছে। এর সম্পূর্ণ কৃতিত্ব ভগবানের, ঈশ্বরের অসীম কৃপায় আশীর্বাদে এবং সন্ন্যাসী মহারাজদের, সন্ন্যাসিনী মায়েদের অসীম আশীর্বাদ আর কৃষ্ণপ্রিয়া মাতাজির স্নেহ সিঞ্চনে এটি সম্ভব হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা যে এ ব্যাপারেও অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন আমার গর্ভধারিণী মা এবং আমার সহধর্মিণী। তাঁরা আমাকে ছেড়ে না দিলে আমার পক্ষে সম্ভব হতো না, তারা সহযোগিতা না করলে আমার পক্ষে এগিয়ে যাওয়াই সম্ভব হতো না। তাই আমার স্ত্রী এবং আমার গর্ভধারিণী মা দুজনের কাছেই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সৎকথায় প্রতিদিনের মননের যে 1000তম বর্ষ, 1000তম পর্ব উদযাপন হলো, তার পুরো দায়িত্বটি আমার সহধর্মিণী একাই সম্পূর্ণরূপে সুচারুরূপে বহন করেছেন। অর্থাৎ নারীরাও যে পারে এ যুগে, সেটি যেন আরেকবার প্রমাণিত হলো যে সব দিক থেকে, সেই টিকিট কাটা থেকে অনলাইনে তার ব্যবস্থাপনা, সেটিকে সুচারুরূপে কী করে রূপদান করা যায় তার জন্য মিটিং, সমস্ত কিছু। সুতরাং এই বিশেষ কৃতজ্ঞতা আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে রইল এবং ভগবানের কাছে প্রার্থনা রইল যে সুস্থ সবল শরীরে এই ধরনের সেবামূলক এবং অগ্রগতির কাজ যেন চালিয়ে যেতে পারি আমরা। আজকে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কৃপাধন্য ঈশানচন্দ্র মুখোপাধ্যায়ের কথা স্মরণ করব। ইংরেজি শিক্ষায় শিক্ষিত ব্রিটিশ রাজের চাকরিজীবী বর্ধিষ্ণু পরিবারের বয়োজ্যেষ্ঠ ঈশানচন্দ্র মুখোপাধ্যায়কে ঠাকুর বলেছিলেন, ওরে বামুন ডুবে যা ডুবে যা। বলেছিলেন, কোষাকুষি ছুঁড়ে ফেলে দাও, ঈশান নাম সার্থক করো। এই ঈশানচন্দ্র মুখোপাধ্যায়ের নাম রামকৃষ্ণ লীলা রসিকগণের মধ্যে সুপরিচিত। স্বামীজি তার এক পত্রে উল্লেখ করেছেন তার মহানুভবতার কথা। 24শে জানুয়ারি 1890 গাজীপুর থেকে প্রমোদদাস মিত্রকে লিখেছিলেন, আমার বন্ধুর সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের পিতা শ্রীযুক্ত ishanchandra মুখোপাধ্যায় মহাশয় যে মহানুভবের কথা আমি আপনাকে বলিয়াছিলাম এ স্থানে আছেন। স্বামী সারদানন্দজি লিখেছেন, ঈশানবাবুর দয়ার বিষয় উল্লেখ করিয়া স্বামী বিবেকানন্দ আমাদিগকে একদিন বলেন যে উহা পণ্ডিত বিদ্যাসাগরের অপেক্ষা কিছুতেই কম ছিল না। কারণ স্বামীজি স্বচক্ষে দেখিয়াছেন ঈশানবাবু নিজের অন্ন ব্যঞ্জনাদি কতদিন অভুক্ত ভিখারিকে সমস্ত অর্পণ করিয়া যাহা তাহা খাইয়া দিন কাটাইয়া দিলেন, আর অপরের দুঃখ কষ্টের কথা শুনিয়া উহা দূর করা নিজের সাধ্যাতীত দেখিয়া কতদিন যে তিনি স্বামীজি অশ্রু জল বিসর্জন করিতে তাহাকে অর্থাৎ ঈশানবাবুকে দেখিয়াছেন তাহাও বলিতেন। শ্রীযুক্ত ঈশান যেমন দয়ালু তেমনি জপ পরায়ণও ছিলেন। তাহার দক্ষিণেশ্বরে নিয়মপূর্বক উদয়াস্ত জপ করার কথাও আমরা অনেকে জানিতাম। এবং এই ঈশানচন্দ্রকেই ঠাকুর দিয়েছিলেন বিখ্যাত উপদেশ, জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয় রস, হংসের মতন দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে। শ্রীরামকৃষ্ণের অনুরাগী গৃহীভক্ত ishanchandra একদিকে যেমন সংসার জীবন ও অন্যদিকে ধর্মকর্মের দ্বিমাত্রিকতায় নিজেকে হারিয়ে ফেলেননি। জলে দুধে মিশে থেকেও সংসারে নির্লিপ্ত ছিলেন। শ্রীরামকৃষ্ণের ডায়ালেটিক্সে তিনি প্রায়শ অন্য পক্ষ এবং সবসময় শ্রোতার ভূমিকায় নয়, প্রায়শ বক্তার বা কথকের ভূমিকায়। কথামৃতের পঞ্চম ভাগের অষ্টম খণ্ডে গোটা প্রথম পরিচ্ছদ জুড়ে শ্রীরামকৃষ্ণের অনুরোধে ঈশান একের পর এক গল্প শুনিয়ে গেছেন ভক্তদের জন্য। বস্তুত কথামৃত বেশ কিছুটাই ঠাকুর ঈশান ডায়ালেকটিক্স। ঈশানচন্দ্র মুখোপাধ্যায়ের জন্মসাল নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। প্রেসিডেন্সি বিদ্যালয়ের অধ্যাপিকা শ্রীমতী মুখার্জি উল্লেখ করেছেন তার জন্ম 1825 সালে এবং স্বামী নির্লেপানন্দজির লেখাতেও পাওয়া যাচ্ছে যে ইনি বয়সে ঠাকুর অপেক্ষা প্রায় 12 বৎসরের বড়, এবং সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে 2025 সাল ছিল ঈশানচন্দ্র মুখোপাধ্যায়ের জন্মের 200 বছর পূর্তি। অনুজ প্রতিম প্রভুর শ্রীচরণ দুটি নিজের হাতে ধরতে উতলা হয়েছিলেন ঈশানচন্দ্র। ঠাকুর তাকে বলেছিলেন, তুমিও মোড়লি করছো? মা ভাবছে ছেলে আমার মোড়ল হয়ে বেশ আছে, আছে তো থাকুক। ishanchandra ঠাকুরের চরণ স্পর্শ করে বসে আছেন, বিনীতভাবে বলছেন, আমি যে ইচ্ছা করে এসব করি তা নয়। ঈশানচন্দ্রকেই ঠাকুর দিয়েছেন তার সেই স্মরণীয় উপদেশ। শ্রীম লিখছেন, ঠাকুর এইবার গাড়িতে উঠিবেন, পাশের বাড়ির ঈশানের শ্বশুরবাড়ির দরজায় দাঁড়াইয়া আছেন। ঈশান ও ভক্তেরা কাছে দাঁড়াইয়া আছেন, তাহাকে গাড়িতে তুলিয়া দিবেন। ঠাকুর আবার কথাচ্ছলে ঈশানকে উপদেশ দিতেছেন, পিঁপড়ের মতন সংসারে থাকো, এই সংসারে নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে, বালিতে চিনিতে মিশানো, পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে। আবার বলছেন, আর পানকৌটির মতন গায়ে জল লাগছে ঝেড়ে ফেলবে, আর পাঁকাল মাছের মতো পাঁকে থাকে কিন্তু গা দেখো পরিষ্কার উজ্জ্বল, গোলমালে মাল আছে, গোল ছেড়ে মালটি নেবে। ঠাকুর গাড়িতে উঠিয়া দক্ষিণেশ্বরে যাত্রা করিতেছেন।
এই ঈশানচন্দ্রের শ্বশুরমশাই ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায়ের বাড়ি ছিল তাহার বাড়ির পশ্চিম পাশে। ঠাকুরের সঙ্গে ঈশানচন্দ্রের প্রথম দেখা হয় ভক্ত মনমোহন মিত্রের বাড়িতে 1881 সালের 3রা ডিসেম্বর, পরে অধরলাল সেনের বাড়িতে 1883 সালের 22শে ডিসেম্বর। সেদিন ঈশানচন্দ্রকেই ঠাকুর সভাস্থলে গল্প কথা শোনাতে বলেন। চন্দ্রের 19 নম্বর কেশব সেন স্ট্রিটের বাড়িতে ঠাকুর পা রাখেন 1883 সালের 27শে ডিসেম্বর। কথামৃতের বর্ণনা অনুযায়ী সেই দিন গাড়ি করে ঠাকুরের সঙ্গে বাবুরাম আর মাস্টারমশাইও এসেছেন। শীতকাল, তাই তারা সঙ্গে নিয়েছেন ঠাকুরের গায়ের বনাত, বনাতের কান ঢাকা টুপি আর মশলার থলি। সন্ধ্যার সময় ঠাকুরের লাগবে। পুঁথিকার লিখলেন, বরাবর চলিলেন ঈশানের ঘরে, ঈশান বিশ্বাসী বড় করুণা তাহারে। কেবা তিনি দেবশ্রেষ্ঠ কিবা তারে বলি, ভবনে যাহার শ্রীপ্রভুর পদধূলি। 11ই অক্টোবর 1884 ঠাকুর ঈশানকে উপদেশ দিচ্ছেন, পাগল হও, ঈশ্বরের প্রেমে পাগল হও। লোকে না হয় জানুক যে ঈশান এখন পাগল হয়েছে, আর পারে না। কোষাকুষি ছুঁড়ে ফেলে দাও, ঈশান নাম সার্থক করো। অর্থাৎ এই যে ভগবত তন্ময়তার কথা শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সংসারে থাকতে গেলে আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবে। এই সংসারের যে জীবন পাত্র আমরা দেখি সেটা বারবার উত্থান পতনে উতলে পড়ে, আবার শুকিয়েও যায়। কিন্তু এই সব কিছুর মধ্যে যদি ভগবানকে ধরে থাকা যায়, ভগবানের নামটি যদি করা যায়, তাহলেই জীবন সার্থক হয়। তাই ভগবানের এই নাম গুণকীর্তনের কথা ঠাকুর বলছেন এবং ঈশ্বরের প্রেমে পাগল হবার জন্য ঈশানচন্দ্রকে বলছেন, কৃপাধন্য তিনি ঠাকুরের, বয়সে বড়, বলছেন লোকে না হয় জানুক যে ঈশান এখন পাগল হয়েছে, আর পারে না, কোষাকুষি ছুঁড়ে ফেলে দাও, ঈশ্বরের নাম সার্থক করো। অর্থাৎ এই যে রিচুয়ালিস্টিক রিলিজিয়নেরও বাইরে রয়েছে, ভগবানের নামে কি হয়, ভগবান নামেন, নম থেকে নামেন। এই নামাটা, এই যে অবতরণ, সেটি একমাত্র ভগবানের নাম। আর এই ভগবানের নাম কি করে, আমাদের যেন মনে একটা অমিত তেজ দেয়। নামকে উল্টালে আসে মান, যেন ভগবানের নাম করলেই মানুষের মান পাওয়া যায়। বলছেন ঠাকুর, সংসারী লোকগুলো তিনজনের দাস, তাদের কি পদার্থ থাকে? মেঘের দাস, টাকার দাস, মনিবের দাস। একেবারে ডাইরেক্ট হিট করছেন। এই যে বারবার বলছেন না, জমিন জড়ু, এটি ত্যাগ করার কথা, এটি সংসার ছারখার করে দিচ্ছে। তুলসীদাস বলছেন, তিন বাত মে লটপট হ্যায় দামড়ি চামড়ি আর পেট। ঠাকুরও বলছেন, আর বলছেন, আর সালিশি মোড়লি এসব কাজ কি, দয়া পরোপকার এসব তো অনেক হলো, ওসব যারা করবে তাদের থাক আলাদা। তোমার ঈশ্বরের পাদপদ্মে মন দিবার সময় হয়েছে, তাকে পেলে সব পাওয়া যায়। আগে তিনি, তারপর দয়া, পরোপকার, জগতের উপকার, জীব উদ্ধার। তোমার ও ভাবনায় কাজ কি? ঈশানচন্দ্রের বাড়িতে ঠাকুর আবার এসেছেন 1884 সালের 25শে জুন। শরৎ মহারাজ লিখছেন, রথের দিন প্রাতে ঠাকুর কলিকাতায় ঠনঠনিয়ায় ঈশানবাবুর বাটিতে আগমন করেন, সঙ্গে শ্রীযুক্ত যোগেন অর্থাৎ স্বামী যোগানন্দ, হাজরা প্রভৃতি কয়েকটি ভক্ত। শ্রীযুক্ত ঈশানের মতন দয়ালু, দানশীল এবং ভগবত বিশ্বাসী ভক্তের দর্শন সংসারে দুর্লভ। তাঁর ৮টি পুত্র সকলেই কৃতবিদ্য। তৃতীয় পুত্র সতীশ শ্রীযুক্ত নরেন্দ্র অর্থাৎ স্বামীজির সহপাঠী। শ্রীযুক্ত সতীশের পাখোয়াজে অতি সুমিষ্ট হাত থাকায় শ্রীযুক্ত নরেন্দ্রের সুকণ্ঠের তান অনেক সময় ওই বাটিতে শুনিতে পাওয়া যাইত। জাপক ঈশান ঠাকুরের বিশেষ প্রিয় ছিলেন। জপ সমাধান করিয়া ঈশান যখন ঠাকুরের চরণে একদিন সন্ধ্যাকালে প্রণাম করতে এলেন, ঠাকুর তখন ভাবাবিষ্ট হয়ে তাঁর শ্রীচরণ ঈশানের মস্তকে প্রদান করলেন। পরে বাহ্য দশা প্রাপ্ত হয়ে জোর করে ঈশানকে বলতে লাগলেন, ওরে বামুন, ডুবে যা, ডুবে যা। অর্থাৎ কেবল ভাষা ভাষা জপ না করে ভগবানের নামে তন্ময় হয়ে যাওয়া। ইদানিং প্রাতের পূজা এবং জপেই শ্রীযুক্ত ঈশানের প্রায় অপরাহ্ন 4টে হইয়া যাইত। পরে কিঞ্চিত লঘু আহার করিয়া অপরের সহিত কথাবার্তা এবং ভজন শ্রবণাদিতে সন্ধ্যা পর্যন্ত কাটাইয়া পুনরায় সান্ধ্য জপে উপবেশন করিয়া কত ঘণ্টা কাল কাটাইতেন। অর্থাৎ এইভাবে তার জীবন। ঠাকুর ঈশানের বাড়িতে মাঝে মধ্যেই শুভাগমন করতেন এবং ঈশানও কলকাতায় থাকলে প্রায়ই দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করতে যেতেন, নয়তো পবিত্র দেবস্থান তীর্থ দর্শনে গিয়ে তপস্যায় কাল কাটাতেন। এবং শ্রীরামকৃষ্ণ পুঁথিতে তিনি ঈশানচন্দ্রকে অক্ষয় কুমার সেন, তিনি ঠাকুরের জীবন চিত্র রচনা করে যেমন অমর হয়েছেন, তার ছন্দে ছন্দে আবির্ভূত হয়েছেন ঠাকুর, ঠিক তেমনি ঈশানচন্দ্রকেও অমর করেছেন। এবং এই অক্ষয় কুমার সেন বলছেন, প্রভূত টাকা বেতন পেয়েও দুঃখী মানুষের জন্য দান করতে তাঁর টাকা কম পড়ত। তিনি স্ত্রীর চুড়ি বন্ধক রেখে দরিদ্র অনাথের সেবা করেছেন। অক্ষয় কুমার লিখছেন, 3 শতাধিক টাকা মাসে মাসে আয়, দরিদ্র অনাথে দিতে তাহে না কুলায়। ফুরাইলে অর্থ করে পরানো বিকলি, অবশেষে বাঁধা যায় গৃহিণীর রুলি। পরদুঃখ বিমোচনে খ্যাতি সাধারণে, দুয়ারে দুঃখীর মেলা থাকে রেতে দিনে।
দিবারাতি চিন্তা কিসে পর উপকার, দুর্গা নামে অপার বিশ্বাস ভরা ঘটে। ishanchandra মুখোপাধ্যায় 1898 সালে দেহ রক্ষা করেন এবং পরবর্তীকালে তার সংক্ষিপ্ত জীবনটি প্রকাশিত হয় জীবন মুখোপাধ্যায়ের সম্পাদনায়। ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে 24 পরগনা জেলার হরিনাভি গ্রামে নিজের বাড়িতে প্রসিদ্ধ নৈয়ায়িক এবং লেখক কাশীনাথ তর্ক পঞ্চাননের টোল ছিল। তার পিতা নিধিরাম 1700 সালে মাঝামাঝি হুগলির চাতরা থেকে এখানে এসেছিলেন। 1778 সালে জন্ম হয় এই কাশীনাথের। উইলিয়াম কেরির তত্ত্বাবধানে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে কর্মরত হন এবং 1851 সালে কাশীনাথ গতায়ু হন। তাঁর ছোট ছেলে ঈশান যৌবন পর্যন্ত শিক্ষা লাভ করে হিন্দু কলেজের অধ্যক্ষ ডেভিড লেস্টার রিচার্ডসনের অধ্যাপনায় ব্যুৎপত্তি লাভ করেন এবং তাঁরই উৎসাহে ঈশান কবি মিল্টনের প্যারাডাইস রিগেন্ড বাংলা অনুবাদ করে পুরী এবং স্বর্গ নাম দিয়ে প্রকাশ করেন। সহজ সরল অনাড়ম্বর এই ঈশানচন্দ্রের জীবনে ছিল জনসেবাব্রত। দুস্থদের জন্য তার স্নেহ এবং অনুকম্পার কথা স্বামীজি বারবার উল্লেখ করেছেন। এই ঈশানচন্দ্রের যে সন্তানেরা ছিলেন শ্রীশ, ইন্দুমতি, শরৎ, সতীশ, গিরিশ, যোগেশ, এদের মধ্যে গোপাল ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট, শ্রীশ ছিলেন বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, জেলা জজ হন, অকালে মারা যান শরৎ। আর সতীশ ছিলেন নরেন্দ্রনাথের সহপাঠী, গাজীপুরে সরকারি অফিসে চাকরি করতে। স্বামীজি পরিব্রাজক অবস্থায় গাজীপুরে তার বাড়িতে অবস্থান করেছেন। শ্রীশচন্দ্র মুখোপাধ্যায়ের দ্বিতীয় পুত্র নরেন্দ্রচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন মায়ের মন্ত্র শিষ্য এবং তিনিও স্বামীজিকে নিয়ে তার অপূর্ব স্মৃতিকথা উল্লেখ করেছেন। ishanchandra মেছুয়া বাজারে কেশব সেন স্ট্রিটে তার বাড়ি তৈরি করেন 1874-75 সালে। তিনি কলকাতার বাড়িতেই বাস করতেন, কখনো কখনো হরিনাভির পৈতৃক বাড়িতে গিয়ে থাকতেন। আধুনিকতার সংস্পর্শ পেয়েও ishanchandra হিন্দুর আচার পালনের যৌক্তিকতা নিয়ে আচার নামে একটি গ্রন্থ প্রকাশ করেন। সেটি প্রকাশিত হয় 1896 সালে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে তার কোনো দ্বিধা ছিল না। বহু ক্ষেত্রে তার নির্ভীকতা এবং তেজস্বিতারও পরিচয় পাওয়া গেছে। শ্রীরামকৃষ্ণ অর্থাৎ আমাদের ঠাকুর একবার ঈশানচন্দ্রকে বলেছিলেন, আচ্ছা ঈশান, রেলে রেলে ঠোকাঠুকি হয়ে কত লোক বেঁচে গেল আর কত লোক মরে গেল। তা এ থেকে বোঝা গেল যারা দুর্গা বলে যাত্রা করেছিল তারাই বেঁচে গেল, আর যারা দুর্গা বলে যাত্রা করেনি তারাই মরে গেল। একজনের কপালে লেখা ছিল পায়ে ফাল ফুটে ঢুকে যাবে, সে দুর্গা বলে পথে যাচ্ছে, এমন সময় তার পায়ে কুশ ফুটে গেল। এ থেকেই বোঝা গেল ওই দুর্গা নামের গুণে অল্পের মধ্যে কেটে গেল। কি বলো? ishanchandra সঙ্গে সঙ্গে বললেন, আজ্ঞে হ্যাঁ। ishanchandra সম্পর্কে ঠাকুরের পার্ষদ বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছিলেন, এমন দানবীর এবং দুর্গানাম বিশ্বাসী মহাত্মা সুদুর্লভ। বলেন, যাত্রাকালে দুর্গানাম করিলে শিব দুর্গার তো কথাই নাই, লক্ষ্মীনারায়ণও সযত্নে ক্রোড়ে রক্ষা করেন, ব্রহ্মা উচ্চৈস্বরে নিরবধি আশীর্বাদ করেন, এমনকি মৃত্যুর অধিপতি যমও দুর্গা নামকারীর স্বস্তি বাচন করেন। ঠাকুর বলেছিলেন ঈশানচন্দ্রকে, ভগবান বলেন যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমায় ডাকবেই, আমার সেবা করবেই, তার আর বাহাদুরি কি? সে যদি আমায় না ডাকে সকলে ছি ছি করবে, আর যে সংসারে থেকে আমায় ডাকে, 20 মণ পাথর ঠেলে আমায় দেখে, সেই ধন্য, সেই বাহাদুর, সেই বীর পুরুষ। ঈশানচন্দ্রের এই ছিল পরম প্রাপ্তি, তার জীবন আদর্শ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।